ওগো মা গো! নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি সৌমেন। এই মুহূর্তে রয়েছি দাসপুর 1 নম্বর ব্লকের হোসেনপুর এলাকাতে। যে কাঁসাই নদী, সেই কাঁসাই নদীর বাঁধ কিন্তু এই মুহূর্তে হোসেনপুর এলাকাতে যে ভূঁইয়াপাড়া, যে মাঝপাড়া, সেখানে কিন্তু ভেঙেছে। দেখতেই পাচ্ছেন সরাসরি সে ছবি, প্রায় 30 ফুটেরও বেশি বাঁধের অংশ একেবারে ভেঙে গেছে এই রাতে। রাত প্রায় 2টা নাগাদ বা তারও একটু আগে এই ভয়াবহ পরিস্থিতি। এর জেরে কিন্তু এই বাঁধ ভাঙার জেরে নতুন করে প্লাবিত হচ্ছে দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু গ্রাম, যার মধ্যে রয়েছে সামাট, রাজনগর পশ্চিম, রামগড়, হোসেনপুরের মতো একাধিক গ্রাম। রাতের অন্ধকারে অনেকেই ঘুমোচ্ছেন আর তারই মাঝে এই ভয়াবহ পরিস্থিতি। অনেকেই কিন্তু এখনও জানতেই পারেননি যে তাদের বাড়ির সামনের এই বাঁধ একেবারে ভয়াবহ রূপে ভেঙেছে। একেবারে ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে বলা চলে। সে ছবি সরাসরি দেখছেন স্থানীয় সংবাদে।
ধরেন আমি কাজকে যে দেখলাম না, ফাটলের দাগ নেই।
হ্যাঁ, ভিতর খালি করছি।
কি ভয়াবহ পরিস্থিতি দেখুন, জলের তোড়টা দেখুন।
সেটাই বলছি, মাটি আছে। হ্যাঁ, আপনি দেখলেন
একটা আশঙ্কা ছিল যে জল যে হারে বাড়ছে ভয়াবহ কোনো একটা বিপদ ঘটতে পারে, আর সেই আশঙ্কা অনুযায়ী সত্যি হলো বিপদ। দাসপুর এক ব্লক প্রশাসনের তরফে তৎপর এবং এলাকাবাসীকে সজাগ থাকতে বলা হয়েছিল, কিন্তু তারই মাঝে এই অংশে একেবারে বাঁধ ভেঙে ভয়াবহ পরিস্থিতি। ঘটনাস্থলে পৌঁছে গেছে ইতিমধ্যে দাসপুর থানার পুলিশের তরফে সিভিকরা। এলাকাবাসীকে প্লাস গ্রামবাসীকে তারা ফোনের মাধ্যমে সজাগ করছেন। অনেকেই ঘুমিয়ে রয়েছে সেই পরিস্থিতিতে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
হ্যাঁ, গাড়ি গাড়ি যাবে। হ্যাঁ, ও রোড দিয়ে এই সময়টা পেরিয়ে যাবে, তারপর আর যাবে না। রোড দিয়ে চলে যাবে। আপনি নদী বাঁধের কথা বলছি, নদী বাঁধের ভিতরে আছে সব। হুম, জলের শব্দ পাচ্ছ?
ওরে বাপরে।
চলো, হয়েছে।
পালিয়ে যাও।
বেরিয়ে যাবে।